ছোট্ট একটি গাছ থেকে থোকায় থোকায় ফুল এবং ফল পাওয়ার আনন্দ সমস্ত ছাদ বাগানই উপভোগ করতে চায়। যদি আপনার ছাদ বাগানে এই ধরনের ছোট্ট গাছ থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এর মর্মটি বুঝতে পারবেন। যাদের ছাদ বাগানে এই গাছটি আছে তারা অবশ্যই অবশ্যই এই গাছের ফল হওয়া সম্পর্কে ধারণা রাখতে পারেন, কিন্তু যাদের ছাদ বাগানে এই ফলটি আদেও নেই তারা কিন্তু এই ফলটি সম্পর্কে কোনো রকম কিছু জানেন না। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে এই গাছটি কি ফল গাছ, এই গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য, এই গাছের ঔষধি গুণ এবং ছাদ বাগানে এই গাছের পরিচর্যা কিভাবে করতে হয়, কি পদ্ধতিতে করলে প্রচুর পরিমাণ আপনার শাখা প্রশাখায় প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কোথাও কিন্তু তুঁত ফল, আবার কোথাও কিন্তু মালবেরি নামে পরিচিত। আমাদের ভারতবর্ষে বিভিন্ন প্রজাতির তুঁত ফল বলুন আর মালবেরি বলুন প্রচুর পরিমাণ পাওয়া যায়। বিভিন্ন জাতের মালবেরি পাওয়া যায়, বিভিন্ন জাতের লম্বাকার, গোলাকার বিভিন্ন ধরনের মালবেরি গাছ পাওয়া যায়। যদি আপনি একটা ছোট্ট মালবেরির চারাকে কোনোভাবেই সংগ্রহ করতে পারেন, আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন, আপনার ছাদ বাগানের গাছের টপ টু বটম অর্থাৎ মাথা থেকে আগা পর্যন্ত সমস্ত জায়গায় ফুল এবং ফল ধরাতে পারবেন। তো প্রথমেই বলি এই গাছটিকে রোপণ কিভাবে করতে হয়। আপনি যে কোনো গাছকে গাছের ডাল থেকে যদি ডাল কেটে নিয়ে সঠিক প্রসেসে গাছটি সেই ডালটি রোপণ করে দেন, তাহলে এই ডালটি কিন্তু বৃহৎ আকারের গাছ হবে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো আমার মাদার্স গাছ থেকে তৈরি করা একটা বেবি গাছ ছিল। বর্তমানে এ নিজেই একটি মাদার্স গাছ হয়ে গেছে এবং গাছের ফলের ধরন দেখুন, কত ধরনের ফল, কত ভাবেই কিন্তু ফল দিয়েছে। তো প্রথমেই চলুন এই গাছের গোড়াটা আপনাদের একটু দেখিয়ে নিই। একটা ছোট্ট আট থেকে দশ ইঞ্চি পলিথিনের ক্যারিতে, পলিথিনের পাত্রে গাছটা কিন্তু রোপণ করেছিলাম। তারপরে গাছটাকে কিন্তু আর রিপোর্টিং করার সময় পাইনি। তবে মজার বিষয় দেখুন, গাছের গোড়া থেকে আমি একটু যদি দেখাই, গাছের গোড়া থেকে কিন্তু ছোট্ট ছোট্ট কিন্তু ফল ধরে গেছে। আপনারা আশ্চর্য বলে যাবেন যে এই গাছে এত পরিমাণ ফল হয়। হ্যাঁ ফ্রেন্ডস, এই গাছে এত পরিমাণেই ফল হয় যদি আপনি সঠিক পদ্ধতিতে গাছটাকে পরিচর্যা করতে পারেন। যে কোনো মাটিতে আপনি এই গাছটিকে রোপণ করতে পারেন। গাছটি বড় হয়ে ওঠার জন্য একটু সামান্য পরিচর্যার প্রয়োজন। এই পরিচর্যার মধ্যে একটু সঠিক সময়ে খাবার এবং জল দেওয়া, মাঝে মাঝে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করলেই মিটে যায়। এই গাছে তেমন কোনো রোগবালাই ব্যাধি হয় না, তবে গাছটি খুব সেন্সিটিভ, জল একটু দিতে হয়। জলের প্রয়োজনে গাছের পাতাগুলো কিন্তু ঝরে পড়ে, তাই কখনো কখনো গাছে কিন্তু জলের কষ্ট দেবেন না। গাছটিকে সঠিকভাবে এভাবে খাবার এবং জল দিলে গাছটি কিন্তু বৃহৎ আকৃতির হয়ে উঠবে। এবারে বলি এই গাছের ঔষধি গুণ সম্পর্কে।
এই গাছে হাড়ের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, বিভিন্ন ধরনের উচ্চ রক্তচাপজনিত সমস্যা, সব কিছু সমস্যার সমাধান করে কিন্তু এই তুঁত ফল বলুন আর মালবেরি বলুন। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব জায়গাতেই কিন্তু এই তুঁত ফল বা মালবেরি ফলের চাষ হয়। এই তুঁত ফল বা মালবেরি ফলের নির্যাস থেকে অনেক ধরনের হার্ট, উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয়। আপনারা যদি এর তথ্যটা ভুল বলে মনে করেন, আপনারা গুগল সার্চ করে মালবেরি বা তুঁত ফলের ঔষধি গুণ সম্পর্কে জানতে চান, অবশ্যই আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন আমি কতটা অথেন্টিক কথা বলছি। এবার আসি গাছের সঠিক পরিচর্যার কথা বললাম। গাছ বৃদ্ধি হয়ে উঠল, গাছে ফুল ফল আসে কখন? সারা বছরই এই গাছটিতে ফুল ফল আসে। হ্যাঁ ফ্রেন্ডস, সারা বছরই এই গাছটিতে ফুল ফল আসে। যদি আপনি সঠিক পদ্ধতিতে এই গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানে সারা বছর ফুল ফল কিন্তু হবে। তাই মনে রাখবেন, আপনি সারা বছর পরিচর্যা করবেন। প্রচুর পরিমাণ ফুল এবং ফলের সংখ্যা নিয়ে যখন গাছে আসে, তখন কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। ভিডিও করতে করতে আমি আপনাদের বললাম যে এই গাছটি খুব সেন্সিটিভ একটি গাছ, অর্থাৎ জলকষ্ট দেওয়া চলবে না। সবচেয়ে গাছটি ভালোভাবে বেড়ে ওঠে বর্ষাকালে এবং বর্ষাকালে ফুল এবং ফলের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণ পাওয়া যায়। গ্রীষ্মকালে প্রচুর পরিমাণ ফুলের সংখ্যা পাওয়া যায়। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো মাত্র এক থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু পেকে যাবে। সেই মুহূর্তে আমি আপনাদের আবার পরবর্তীতে একটা আপডেট দেবো। তবে ফুল এবং ফল আসলে আপনি কি করবেন? ফুল এবং ফল আসলে আপনাকে যেটা করতে হবে, দেখুন গাছে একটাও ফুল নেই, সবগুলো ফল হয়ে গেছে। এই ফলগুলো এবার ধীরে ধীরে বড় হয়ে উঠবে। তো এই ফলগুলো যাতে কোনো প্রকার সমস্যা ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণের মধ্যে না পড়ে, তার জন্য আপনাকে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, as you wish, আপনার কাছে যে ফাঙ্গিসাইড থাকুক না কেন আপনি প্রয়োগ করবেন। সমস্ত ফাঙ্গিসাইড কিন্তু এর উপরে যথাযথ কাজ করবে। তবে বর্ষাকাল যেহেতু, এই ফাঙ্গিসাইড প্রয়োগ করার সময় কিছু স্টিকার ব্যবহার করে নেবেন। স্টিকার ব্যবহার করলে এর উপরে অনেকক্ষণ বা দীর্ঘদিন যাবৎ এর প্রভাব বিস্তার করে এবং ফল ফুলগুলো কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে, কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে না। খুব সহজেই কিন্তু একটা ছোট্ট মালবেরির চারাকে বড় করে তোলা যায় এবং ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণ মালবেরির চারা তৈরি করা যায়। এবারে চলুন আমি সেই মাতৃ গাছ, যে গাছটিতে এই এই গাছটি তৈরি করেছিলাম, সেই গাছের গোড়াতে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। দেখুন, এটা হলো সেই মাতৃগাছ, যে মাতৃগাছেও কিন্তু অজস্র পরিমাণ ফুল এবং ফল ধরেছে। অর্থাৎ প্রত্যেকটি গাছ, আপনার ছাদ বাগানে যত পরিমাণ গাছ থাকবে, প্রত্যেকটি গাছে এই সময় কিন্তু ফুল এবং ফল আসবে। প্রচুর পরিমাণ ফল আসলে আপনার ছাদ বাগানে বাগানের সৌন্দর্য কিন্তু আলাদা রকমভাবে বৃদ্ধি পাবে বা আলাদা রকম শোভা পাবে। তাই আপনি একটা ছোট্ট পরিকল্পনা করে একটা ছোট্ট মালবেরির চারা লাগান। আপনি যদি লংবেরি মালবেরির চারা লাগান, অর্থাৎ সেই মালবেরিগুলো লম্বা লম্বা হয়ে থাকে, এগুলো দেখতেও খুব সুন্দর হয়। আপনি লংবেরি মালবেরিটা কি যদি না বুঝতে পারেন, তাহলে গুগল সার্চ করলে সেটা বুঝতে পারবেন যে লংবেরি মালবেরিগুলো কি।
এবং কিছু কিছু মালবেরি দেখুন পাকতে শুরু করেছে এবং কালার আসতে শুরু করেছে। এগুলো লাল টকটকে হয়ে যাবে, জাস্ট একদম ব্লাডের মতো। তাই আর কয়েকদিন পরে যখন এগুলো পাকবে আপনাদের সামনে অবশ্যই আবার ইন্ট্রোডিউস করে দেবো। তা আপনাদের একটাই কথা বলবো যে ছাদ বাগানে আপনি ছোট্ট একটা মালবেরির চারা লাগান এবং পরিচর্যা করে সঠিকভাবে আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে ফল নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।